আপনাদের সাথে মজার একটা শোল মাছের রেসিপি শেয়ার করছি। মাছগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি, মাথা লেজ সব কিছুই দিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে একটা কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে কড়া ভেজে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভেজে নিতে পারেন। ফ্রিজের মাছ, তাই একটু কড়া ভেজে নিলে খেতে ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিক দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ তেল দিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটি নেড়েচেড়ে একটু নরম করে নিব। তারপর একে একে মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটি নরম হয়ে আসছে। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর রসুন বাটা, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর সাথে টমাটো দিচ্ছি। আপনারা পছন্দ করলে টমাটো দিতে পারেন, না হয় টমাটোটা স্কিপ করবেন। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমরা কম বেশি সবাই রান্না পারি। রান্না একটা আর্ট। যে যত মনের মাধুরী দিয়ে রান্না করবে ততই খেতে ভালো লাগবে আর রান্নাটাও সুন্দর হবে। মশলাটা কষানো হয়ে গেছে। টমেটোগুলো যেন গলে যায় এজন্য আমি পেঁয়াজ মশলার সাথে দিয়েছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কিছুদিন আগে ফ্রোজেন করা সিমের বিচি দিয়ে বড় বড় পিসগুলো আমি রান্না করেছি শোল মাছের। এখানে বাকি মাছের পিসগুলো আমি ছোট ছোট করে নিয়েছি। সিমের বিচি রান্নাটাতে আপনাদের ভাইয়া বলেছে পিসগুলো এত বড় কেন, শোল মাছ মানেই ছোট ছোট পিস নাকি খেতে ভালো লাগে, তাই আমি এখানে ছোট পিস করে নিয়েছি। যাই হোক, মাছগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই রেসিপিটা মাশাআল্লাহ খেতে এত মজার হয়েছিল, একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। অনেকভাবেই শোল মাছ রান্না করা যায়। ওই দিন ফ্রোজেন করা সিমের বিচিগুলো শোল মাছ দিয়ে রান্না করেছি, অনেক ভালো হয়েছিল। তার চেয়ে মনে হয় যে আরও মজার হয়েছে এই রেসিপিটা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিছু কাঁচামরিচের টুকরো দিয়ে দিলাম। আপনারা ঝাল বেশি খেতে চাইলে পেঁয়াজের সাথে কাঁচামরিচ দিতে পারেন বা মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করতে পারেন। তরকারিটা আরও লাল লাল করতে চাইলে বেশি করে মরিচের গুঁড়া দিতে পারেন। আমার বাচ্চা খাবে তাই পরিমাণ মতোই সব কিছু দিয়েছি। মরিচের টুকরো দেওয়ার পর কিন্তু কিছু ধনিয়া পাতাও দিয়েছি। বিশ্বাস করেন এই রেসিপির ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফেজ।